জেলি থাকে, জেলি আর ক্রিম কি এক হয়ে গেল? যাই হোক, উনি ভালো করেই জানেন মিনি বাসের ভিতরে কি হচ্ছিল, কেননা উনি মিনি বাসের কন্ট্রাক্টারি করছিলেন, টিকিট কাটছিলেন, ওই জন্যই ব্যাপারটা বুঝতে পেরেছেন। আরো শুনে গেছেন মহেশতলার মুরগি আমি, এবং আরো বলছেন চালতা খালির মুরগি এরা। দাদা আপনাদেরকেও মুরগি বানিয়ে দিল আল্লাহ, আপনাদেরকেও মোরগ বানিয়ে দিল। নিজে তো মোরগ হয়েছে, নিজে তো মোরগ হয়েছে, চালতা খালির মানুষকেও মোরগ বানিয়ে দিল। আপনারা মোরগ? ছি, বলবেন না এরকম করে, আপনারা তো মানুষ, মোরগ কবে হলেন? মোরগ তো ও, আপনাদেরকেও মোরগ বানিয়ে দিচ্ছে। হ্যালো, ধরে হাত লাঠি ভেঙে তোর দেব ঠ্যাং, ধরে হাত লাঠি ভেঙে ওই দেব ঠ্যাং, ভাঙবো মাথায় তোমার বের, ও চাঁদুরে দেখবে কেমন। তা শুনে গেছেন মোরগ মুরগির কথা, মোরগ মুরগির ওপর দু চার কথা রাখবো, তারপর ওরে হো হো করে গলা ফাটিয়ে তুই বললি রে কথা মিষ্টি, আর দুনিয়ায় সব ফেলে তোর কেন মুরগির দিকে আজকে দৃষ্টি। ওরে মুরগি সাবালিকা হলে ঘরেতে সে কুড়কুড়ায়, আর মোরগ একটু বড় হলে ও দাদা ছোক ছোক করে পাড়ায় পাড়া। মুরগি তো ঘরে কুড়কুড়ায়, আর মোরগ ছোক ছোক করে পাড়ায় পাড়ায় কেন? ওরে মোরগ সে তো এত পাপী দাদা বাছা বাছি করে না। ওরে মোরগ সে তো এত পাপী দাদা বাছা বাছি করে না, আর পাড়া তো দূরের কথা, ঘরের মা বোন কেউ ছাড়ে না।
फन बेचता है या फनकार बेचता है, दानिश्वरों को कहना है मेयार बेचता है। और उस आदमी को कैसे स्टेज पर लेके आए भैया, जो ट्रेन के डब्बे में अखबार बेचता है, जो ट्रेन के डब्बे में अखबार बेचता है। ओ गो কেমন তুমি দেনে वाला, বলো কি তুমি ওই দিয়েছো? আর করোনার টাইম চলছে, হ্যালো, তুমি ভ্যাকসিন ডোজ কি ওই নিয়েছো? এখন করোনার টাইম চলছে, করোনার ঢেউ প্রথম দ্বিতীয় তৃতীয় আছড়ে আছড়ে পড়ছে, তুমি করোনার ভ্যাকসিন কি নিয়েছো?
चाचा वैक्सीन ले लीजिएगा।
ভ্যাকসিন ले लीजिएगा। তাই বলছি কি, তো আজ সবারে শোনাই শোনো, এক ঠাকুমা নাতির ঘটনা, আর সত্য ঘটনা নয় মিছে, ভেবো না কেউ রটনা। একটি ঠাকুমা নাতির ঘটনা, সত্য ঘটনা এ নয় মিছে রটনা। কেন? তো একদিন ঠাকুমা নাতিকে বলিল, নাতি তুমি বাজারে যাও আর কিনে আনো ভালো ধনে, পাঁচ টাকার যদি পাও। কেননা চুষো চোষো চোষো, আমি তো চুষতে চাইছিলাম, বুড়ো আঙুলটা দিচ্ছিল, তোমার কামড়ে বুড়ো আঙুল পাঁচ খাদি করে দেবো, সে ক্ষমতা আমি রাখি। ক্ষমতা আছে? বুড়ো আঙুল এসে আমার মুখে দাও, বুঝতে পারবে টেরটা। তাই কি বলছি, তো নাতির লক্ষ্য অন্যদিকে, ওগো নাতির লক্ষ্য অন্যদিকে, সে ভালো ধনে আনে না, আর নাতির কাণ্ড কারখানা দেখে হামিদুল কি বলে আজকে শোনো না। কি কথা? ওরে আনতে বললাম ভালো জিনিস, ওই খাপা আনলি তুই কি কিনে? আনতে বললাম ভালো জিনিস, আনলি তুই কি কিনে? আনতে বললাম ভালো জিনিস, আনলি তুই কি কিনে? বলি ও খেপারে, বলি ও খেপারে, কেন আছে পোকা ধনে? ও খেপারে, কেন আছে পোকা ধনে? ও খেপারে, কেন আছে পোকা? আনতে বললাম জিনিস ভালো, আনলি কি বোকা? আনতে বললাম ভাজি ভালো, আনলি কি বোকা? ও খেপারে, ও খেপারে, কেন আছে ধনে পোকা? ও খেপারে, কেন আছে ধনে পোকা? ও কেননা ঠাকুমাকে নাতি আবদার করেছিল, যে ঠাকুমা আমি একটু গোশ ভুনা খাবো, তখন ঠাকুমা নাতিকে বলেছিল তুই একটু পাঁচ টাকার ধনে কিনে নিয়ে আয়, তোকে গোশ ভুনা খাওয়াবো। কিন্তু নাতি এমন ধন পোকা, এমন ধনে নিয়ে এসেছে, ধনেতে পোকাই ভর্তি। তাই বলছে কি, সেই দোকানদারকে বলছে কি, বলি ও খ্যাপারে, এ খ্যাপা, চোষো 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 মুখে দিয়ে চোষো।
দোকানদারটা কেরম ছিল দেখ, বল দেখিয়ে দাও একটু।
হ্যালো, আমি চুষে খেতে ভালোবাসি না, আমি কামড়ে কামড়ে খেতে ভালোবাসি। বলি ও খ্যাপারে, কেন আছে ধনে পোকা? ও খ্যাপারে, ও খ্যাপারে, কেন আছে ধনে পোকা? ও খ্যাপারে। তো করবেন লেখক লিখছেন পরের কথা কি, এখনো তো ভালো মন্দ কিছুই তো বুঝলি না, বয়স তো ভালোই হলো কিছুই যে বুঝলি না, সারা বাজার ঘুরে ঘুরে আনলি না কিনে, সারা বাজার ঘুরে ঘুরে আনলি না কিনে, বলি ও খ্যাপারে, পোকা লাগলে কি হবে, পোকা ছাড়ানো যাবে? তাই বলছি কি, বলি ও খ্যাপারে, কেন আছে ধনে পোকা? ও খ্যাপারে, কেন আছে ধনে পোকা? ও খ্যাপারে, চলো করবে। সেই ঠাকুমা বলছে কথাটা কি, কোথায় যাবি কোথায় পাবি আমি তো জানি না। কোথায় যাবি কোথায় পাবি আমি তো জানি না। থানায় থানায় করলে আমি তো ছাড়বো না। মাথায় চাটি মেরে বোঝাবো কিনতে কেমন চিনে। মাথায় চাটি মেরে বোঝাবো বোঝাবো কেমন হয় চিনে। ও পচারে বলি ও পচারে, তোর কেন ধনে পোকা। ও পচারে কেন তোর ধনে পোকা। ও পচারে, ও পচারে।